আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি। তো আজকে আমি সাক্ষ্য আইনের প্রথম ক্লাস। আমি যদি সরাসরি লিখতে যেতাম তাহলে অনেক সময় লেগে যেত, তাই আগেই একটু তৈরি করে নিয়েছি ক্লাসটা আপনাদের জন্য। সকলকে আমার ক্লাসে আমন্ত্রণ। আজকে আমরা সাক্ষ্য আইনে ঢুকতে পারবো কি না, হয়তো বা ঢুকবো না, প্রথম দিকে যে বিষয়গুলো এগুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম শুরু করে দেই তাহলে। আইনটার নাম হচ্ছে সাক্ষ্য আইন, অর্থাৎ ইংরেজি যদি বলি তা the evidence act 1872, অর্থাৎ 1872 সালের সাক্ষ্য আইন, যেটি প্রথমে বাম দিকে আমি লিখেছি যে এটি ১ নম্বর আইন, অর্থাৎ 1872 সালের ১ নম্বর আইন, এবং এটি কার্যকর হয় ১ সেপ্টেম্বর 1872 থেকে। এরপরে সংশোধিত হয়েছে 2022 সালে, 2022 সালের ২০ নম্বর আইন দ্বারা এটি সংশোধিত হয়েছে এবং এটি ২০ নভেম্বর 2022 সালে সংশোধন হয়েছে। অর্থাৎ সংশোধিত যে আইনটা আমরা পেয়েছি সেটি কার্যকর হয়েছে ২০ নভেম্বর 2022-এ এবং সেটি ২০ নং আইন দ্বারা সংশোধিত হয়েছে। এরপরে আসি কিছু বেসিক বিষয় সাক্ষ্য আইন সম্পর্কে। সাক্ষ্য আইনের জনক স্যার জেমস স্টিফেন এবং বাংলায় এটি অনুবাদ করেন অধ্যাপক কামরুল ইসলাম স্যার। মোট অধ্যায় রয়েছে ১১টি এবং ধারা রয়েছে ১৬৭টি। সাক্ষ্য আইনকে প্রসিডিউরাল ল বা পদ্ধতিগত আইনও বলা হয়। ৩টি খণ্ড রয়েছে। সর্বমোট সাক্ষ্য আইনটি যদি আমরা দেখতে চাই তাহলে এখানে ৩টি খণ্ড রয়েছে। প্রথম খণ্ডের ব্যাপ্তি হচ্ছে ধারা ১ থেকে ৫৫ পর্যন্ত। প্রাসঙ্গিকতা বলতে পারি, আবার কীভাবে কী প্রমাণ করতে হবে, মানে কোন বিষয়টি আমরা আদালতে প্রমাণ করব এই সম্পর্কে বলা আছে। এরপরে দ্বিতীয় খণ্ডের ব্যাপ্তি ৫৬ থেকে ১০০ ধারা পর্যন্ত, কিভাবে প্রমাণ করব বা প্রমাণ বিষয়ে। তৃতীয় খণ্ড হচ্ছে ১০১ থেকে ১৬৭, সাক্ষ্য উপস্থাপন ও তার ফল। আচ্ছা, এরপর সর্বমোট ১১টি অধ্যায় রয়েছে। আর সাক্ষ্য আইনের উৎস যদি আমরা জানতে চাই, উৎস হচ্ছে সাক্ষ্য সম্পর্কীয় যে ব্রিটিশ আইন, সেখান থেকে আর কি সাক্ষ্য আইনের উৎস সেটি, সেখান থেকে পরবর্তীতে বাংলায় অনুবাদ করে আমরা যে সাক্ষ্য আইনটা পেয়েছি সেই সাক্ষ্য আইনটা যেটা আমরা এখন পড়ি। প্রথমেই আমি ১১টি অধ্যায় সম্পর্কে একটু ছোট করে বলার চেষ্টা করব। মনে রাখার টেকনিক লিখেছি, এটা আমার অনেক স্যারদের থেকে বা যাদের সহায়তা এগুলো আমি জানতে পেরেছি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সংক্ষেপে যদি মনে রাখতে চাই ১১টি অধ্যায় আমাদের এমসিকিউ পরীক্ষায়, আমি পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষার কথা বলছি স্পেশালি, তো আমাদের বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় যেভাবে প্রশ্নগুলো আসে অধ্যায় সম্পর্কে মাঝে মাঝে এমসিকিউ চলে আসে যে কোন অধ্যায়ের আলোচ্য বিষয় কী। তো সেক্ষেত্রে আমি যদি এই ১১টা পয়েন্ট বা ১১টা ওয়ার্ড মনে রাখি সেক্ষেত্রে আমার কোন অধ্যায়ে কোন বিষয়গুলো আলোচনা করা হয়েছে এই বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি বলি, আমার সঙ্গে আপনারা একটু মনে রাখার চেষ্টা করেন।
শর্ট টেকনিকটি হলো প্রাথমিক প্রাসঙ্গিক প্রমাণ করিবার প্রয়োজন নাই, মৌখিক দালিলিক বর্জন, তিনটা তিনটা করে পড়বো আমরা এভাবে। প্রাথমিক প্রাসঙ্গিক প্রমাণ করিবার প্রয়োজন নাই, মৌখিক দালিলিক বর্জন, কে প্রতিবন্ধী সাক্ষী, সাক্ষ্য গ্রহণ করিয়া বিচার করার প্রয়োজন নাই। এই লাইনটা যদি আমরা এক লাইনে বলি, যদি এই লাইনটা মুখস্থ রাখি তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের সঙ্গে আমি অধ্যায়গুলো লিখেছি, যেমন প্রাথমিক বা প্রারম্ভিক যাই বলি না কেন, এটি প্রথম অধ্যায়ের আলোচ্য বিষয়, এগুলোতে পরে আসছি। তো আরেকবার বলি, প্রাথমিক প্রাসঙ্গিক প্রমাণ করিবার প্রয়োজন নাই, মৌখিক দালিলিক বর্জন, কে প্রতিবন্ধী সাক্ষী, সাক্ষ্য গ্রহণ করিয়া বিচার করার প্রয়োজন নাই। এবার চলে যাব অধ্যায় ব্যাপ্তিতে, অধ্যায়গুলোর ডিটেলসে চলে যাব। তো প্রথমে এক অধ্যায়ের কথা বলবো। এক অধ্যায় প্রাথমিক, যেহেতু আমি বলেছি প্রথম কথাটা ছিল প্রাথমিক, প্রাথমিক থেকে আমরা প্রথম অধ্যায় বুঝতে পারি যে প্রথম অধ্যায় প্রারম্ভিক বলতেও যা বোঝায়, প্রাথমিক বলতেও তাই বোঝায়, সমার্থক শব্দ মনে রাখার সুবিধার্থে আমি প্রাথমিক লিখেছি। তো প্রারম্ভিক এখানে 1 থেকে 4 ধারা, এই 4 ধারা মিলে প্রথম অধ্যায়টি এখানে এই প্রাথমিক বিষয় বা প্রারম্ভিক বিষয়গুলো আলোচিত হয়েছে। এর পরের অধ্যায়টি হলো দ্বিতীয় অধ্যায়, প্রাসঙ্গিকতার অধ্যায়, 5 থেকে 55 যার ব্যাপ্তি। এখানেও মোটামুটি 7টি বিষয় আলোচনা করা হয়েছে, যদিও ওগুলো আমি লিখিনি। যেমন ধরেন বিষয়ের প্রাসঙ্গিকতা রয়েছে, যে সকল সাক্ষী আহ্বান করা যায় না, বিশেষ অবস্থায় প্রদত্ত বিবৃতি, বিবৃতির কতটুকু অংশ প্রমাণ করতে হবে, রায়ের প্রাসঙ্গিকতা, তৃতীয় পক্ষের অভিমত, চরিত্রের প্রাসঙ্গিকতা, এরকম 7টি বিষয়ে মোট 5 থেকে 55 ধারার মধ্যে আলোচিত হয়েছে। এরপরে তৃতীয় অধ্যায়ে চলে যাব, যে সকল বিষয় প্রমাণ করার প্রয়োজন নেই। ভালো দেখা যাচ্ছে না, যদিও ভিডিও ওইভাবে তৈরি করার অভ্যাস নেই, একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যে সকল বিষয় প্রমাণ করার প্রয়োজন নেই 56 থেকে 58, এরপরে মৌখিক সাক্ষ্য সম্পর্কিত 59-60, এরপরে 5 অধ্যায় হচ্ছে দলিলি সাক্ষ্য সম্পর্কিত 61 থেকে 90 পর্যন্ত যার ব্যাপ্তি। তবে এখানে একটা বিষয় আছে, 61 থেকে 90 আবার দুইটি অংশে বিভক্ত, যেমন 61 থেকে 78 পর্যন্ত দলিলি সাক্ষ্য সম্পর্কিত এবং 89 থেকে 90 পর্যন্ত বিষয়টি হলো অনুমান সম্পর্কে, মানে আদালত বিভিন্ন ধরনের দলিলের অনুমান বা এই ধরনের অনুমান সম্পর্কিত। এরপরে 6 অধ্যায় হচ্ছে দলিলি সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন, ব্যাপ্তি হচ্ছে 91 থেকে 100 পর্যন্ত ব্যাপ্তি। এরপরে 7 অধ্যায় প্রমাণের দায়িত্ব 101 থেকে 114। আমি কিন্তু পরে আবার বলছি কিভাবে এগুলো এলো। এরপরে 8 অধ্যায় প্রতিবন্ধকতা 115 থেকে 117, 9 অধ্যায় হচ্ছে সাক্ষী সম্পর্কিত 118 থেকে 134, এরপরে 10 অধ্যায় সাক্ষ্য গ্রহণ সম্পর্কিত 135 থেকে 166 এবং 11 অধ্যায় যেটি মোটামুটি একটি ধারা নিয়ে একটি অধ্যায় রয়েছে 11 অধ্যায়, সেটি হলো 167। যাই হোক, এখানে ধারাটা কোনোভাবে মিস হয়ে গেছে। 167 ধারায় একটি ধারা নিয়ে একটি অধ্যায়, অর্থাৎ অন্যায় গ্রাহ্যভাবে সাক্ষ্য বা গ্রাহ্য হলে নতুন করে তার জন্য বিচার হবে না। এগুলো যখন আমরা ডিটেলস করবো তখন তো এই বিষয়ে অবশ্যই আলোচনা হবে ইনশাল্লাহ।
এখন বলি, প্রাথমিক বলতে আমি বুঝিয়েছিলাম প্রারম্ভিক অধ্যায়টা, প্রাথমিক, এরপরে প্রাসঙ্গিক, প্রাসঙ্গিক তো ঠিকই রয়েছে, এরপরে প্রমাণ করিবার প্রয়োজন নাই বলতে যে সকল বিষয় আদালতে প্রমাণের প্রয়োজন নাই, তৃতীয় অধ্যায়ের কথা বলেছি। এরপরে বলেছি মৌখিক, শুধু মৌখিক সাক্ষ্য সম্পর্কিত, এখান থেকে শুধু নিয়েছি মৌখিক। এরপরে দলিলি সাক্ষ্য সম্পর্কিত থেকে নিয়েছি দালিলিক। এরপরে 6 অধ্যায় দলিলি সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন, এখান থেকে শুধু কি পয়েন্ট নিয়েছি বর্জন। তাহলে প্রাথমিক, প্রাসঙ্গিক, প্রমাণ করিবার প্রয়োজন নাই, মৌখিক, দালিলিক বর্জন। এরপরে বলেছি কে, অর্থাৎ সপ্তম অধ্যায় হলো কে, অর্থাৎ প্রমাণের দায়িত্ব কার, এটা দিয়ে কে বুঝিয়েছি সংক্ষেপে। এরপরে প্রতিবন্ধী বলেছি, প্রতিবন্ধকতাকে স্টুপেল, রুল অফ স্টুপেল বা স্টুপেলের নীতি বলতে পারি আমরা, ডক্ট্রিন অফ স্টুপেল। তো সেক্ষেত্রে প্রতিবন্ধকতা বুঝিয়েছি প্রতিবন্ধী দিয়ে। এরপরে সাক্ষী সম্পর্কিত কে প্রতিবন্ধী সাক্ষী। এরপর সাক্ষ্য গ্রহণ করিয়া, মানে সাক্ষ্য গ্রহণ সম্পর্কিত বিচার করার প্রয়োজন নেই, মানে অন্যায় গ্রাহ্য হোক আর অগ্রাহ্য হোক সাক্ষী নতুন করে বিচার করার প্রয়োজন নেই। এই মোটামুটি যদি আমরা সংক্ষেপে ওই লাইনটা মনে রাখি তাহলে অধ্যায়গুলো আমাদের কভার হয়ে যাবে। এরপরে আসি খণ্ডের বিষয়টা আলোচনার। প্রথম দুটো অধ্যায় মিলে হচ্ছে প্রথম খণ্ড, এরপরে 3, 4, 5, 6 মিলে দ্বিতীয় খণ্ড, বাকি অংশটুকু মিলে হলো তৃতীয় খণ্ড। এই মোটামুটি তিনটি খণ্ড রয়েছে সাক্ষ্য আইনে। এরপরে যাব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে প্রবেশ করব এবার, সেটি হচ্ছে সংশোধিত ধারাসমূহ নিয়ে আলোচনা করব। সংশোধিত ধারাসমূহ অর্থাৎ আমরা তো জানি যে সাক্ষ্য আইন 2022 সালে সংশোধিত হয়েছে, 2022 সালের 20 নং আইন দ্বারা সংশোধিত হয়েছে। তো আমরা যদি সংশোধিত ধারাগুলো শুধু দেখি সেক্ষেত্রে দুই ভাগে ভাগ করা যায়, সংশোধিত এবং সংযোজিত। অর্থাৎ 9টি ধারা সংশোধন হয়েছে, 9টি ধারার মধ্যে নতুন করে কোনো কিছু সংযুক্ত করা হয়েছে, আর একেবারেই সংযোজিত মানে সাক্ষ্য আইনে নতুন করে সংযোজন করা হয়েছে এরকম ধারা সংখ্যা যদি দেখি মোটামুটি 15টি ধারা এখানে সংযোজিত হয়েছে।